আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দুই হাজার চব্বিশ সালে যারা hsc পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের মনে একটাই প্রশ্ন যে আপনাদের রেজাল্ট কবে দেবে। তো ফাইনালি কিন্তু পনেরোই অক্টোবর আপনাদের এইচএসসির ফল প্রকাশ করা হচ্ছে। তো আজকে বিকাল সাতটায় কিন্তু আপনাদের যে আন্তঃশিক্ষা বোর্ডের কমিটি, তারা কিন্তু মিটিং করার পর আপনাদের এই ফল প্রকাশের তারিখ কিন্তু তারা ঘোষণা করেছে। তো ফাইনালি পনেরোই অক্টোবর কিন্তু আপনাদের ফল প্রকাশ করা হচ্ছে। তো আপনারা যদি এর সত্যতা আরও যাচাই করতে চান তাহলে আপনারা দেখতে পারবেন যে অন্য অন্য টিভি চ্যানেলের নিচ দিয়ে কিন্তু আপনাদের যে ফল প্রকাশের তারিখ এটা কিন্তু তারা দেখাতেছে। এবং আপনারা যদি চান তো সেক্ষেত্রে Jago news twenty four dot com এই ওয়েবসাইটে আসলে আপনারা এরকম একটা নিউজ কিন্তু পেয়ে যাবেন। তো এখানে দেখেন তারা কি বলতেছে যে চলতি বছরের hsc ও সমমান পরীক্ষার ফল আগামী পনেরোই অক্টোবর প্রকাশ করা হবে। সোমবার সাতই অক্টোবর সন্ধ্যায় আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সভাপতি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জাগো নিউজকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ফলাফল তৈরির কাজ মোটামুটি শেষ পর্যায়ে, আমরা ফল প্রকাশের জন্য কয়েকটি তারিখ প্রস্তাব করেছি। তো শিক্ষা মন্ত্রণালয়ে একটি প্রস্তাবনা পাঠিয়েছিলাম, মন্ত্রণালয় থেকে পনেরো তারিখ নির্ধারণ করে দেওয়া হয়েছে, ফলে পনেরো তারিখেই ফল প্রকাশ করা হবে। তো তোমরা এটা কিন্তু ফাইনালি শিওর যে পনেরো তারিখেই তোমাদের রেজাল্টটা প্রকাশ হচ্ছে। তো তোমাদের রেজাল্ট যত তাড়াতাড়ি মানে প্রকাশ হবে এত এতে কিন্তু তোমাদের ভর্তির কার্যক্রমটা এত তাড়াতাড়ি শুরু হতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে আরও লেখা দেখতে পাচ্ছ যে hsc সমমানের কিছু পরীক্ষা বাতিল করার পর ফল প্রকাশ নিয়ে জটিলতা দেখা দেয়, অবশেষে সেই জটিলতা কেটে গেছে। তো শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে পরীক্ষা বাতিল হওয়া বিষয়গুলোতে এসএসসির ফলাফলের ভিত্তিতে ফল তৈরি করার জন্য কাজ করেছে বোর্ডগুলো। অর্থাৎ তোমরা যারা যে তোমাদের যে বাকি পরীক্ষাগুলো হয়নি, যে পরীক্ষাগুলো হয়নি সে পরীক্ষাগুলোর কিন্তু ফল ফলাফল তৈরি করেছে তোমাদের এইচএসসির তোমাদের ফল দিয়ে। অর্থাৎ এইচএসসিতে তোমরা যা যা নাম্বার পেয়েছো সেই নাম্বার দেখেই কিন্তু তোমাদের এই যে এইচএসসির ফল এটা কিন্তু তৈরি করা হয়েছে। অর্থাৎ তোমাদের যে সব পরীক্ষা বাতিল হয়েছিল সেসব পরীক্ষার ফলাফল কিন্তু এসএসসির খাতা দেখে নেওয়া হয়েছে। তো এখানে আরও দেখতে পাচ্ছ যে গত তিরিশে জুন hsc ও সমমান পরীক্ষার শুরু হয়। এতে পরীক্ষার্থী ছিল চোদ্দো লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন। প্রথম দফায় প্রকাশিত রুটিন অনুযায়ী আট দিন পরীক্ষা হয় হওয়ার পর কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতি আঠারো জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর তিন দফায় পরীক্ষা স্থগিত করে সরকার। তো এখানে তোমাদের চোদ্দো লাখ শিক্ষার্থী কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, সেটা কিন্তু তারা এখানে বলেছে। তো পনেরো তারিখে তোমাদের যে রেজাল্ট প্রকাশ করা হবে, তো আশা করি সবাই পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এবং সবার জন্য শুভকামনা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক দেবে এবং এখনও পর্যন্ত তোমাদের যে বন্ধুবান্ধব জানে না তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে।